Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি সেদিন বাচ্চাদের মাফলারটা মানে দুপাশের এই যে পকেটটা, এই দেখো পকেট, এটা পকেট হয়েছে তো এদিকে ঢুকবে ওদিকে এটা, এই পকেটটা দুপাশের মানে পার্ট আমি জোড়া লাগিয়ে একসঙ্গে দেখে একসঙ্গে জোড়া লাগিয়েছি, কিন্তু জোড়া লাগানোর পরে এই যে ঘরগুলো তোমাদের মনে হতে পারে ঘরগুলো বাড়লো কোথা থেকে, জোড়া লাগানোর পরে এগুলি কিভাবে বাড়লো সেটা আমি না দেখিয়ে আমি ভুলবশত এটা বুনে গেছি। তাই আমি আজ আরেকটা মাফলার আমি বুনছিলাম, সেটা আমি জোড়া দুই পাশের পার্ট জোড়া লাগানো হয়েছে, কিন্তু এখন ঘর বাড়ানোর পালা, তাই তোমাদের এটা আবার দেখাচ্ছি। এটাতে তো দেখাতে পারলাম না কিভাবে বেড়েছে, এটাতে আমি কিভাবে বেড়েছে সেটা এখন দেখাচ্ছি। এটা মনোযোগ সহকারে তোমরা দেখো। দেখো এটাতেও কিন্তু পকেট আছে, সব কিছুতে পকেট থাকতে হবে, এক পাশে আরেক পাশে পকেট দরকার নাই। এই পকেট দুই পাশের পার্ট আমি জোড়া লাগিয়েছি, দেখো জোড়া লাগানো। হুম, এখন এগুলি কিভাবে বাড়বে সেটা দেখো। এই দেখো এই পাশে আমি তিন ঘর বাড়াবো, ওই পাশেও তিন ঘর বাড়াবো। এক, দুই, তিন, তিন ঘর বাড়ালাম। আরে কি হলো এটা? এক, দুই, তিন, তিন ঘর বাড়ালাম। এগুলো আমি এখন সোজা বুনে যাব এই কাটায়। এক, দুই, অনেকটা বেশি হয়ে গেছে। এখন বুনে যাব, সবগুলো সোজা বুনবো।
তিনটা আমি বাড়ালাম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
এটা আমি কেটে ফেলবো এই সুতোটা। এবার এই সাইডেও আমি তিনটে বাড়াবো। এবার এই ঘরগুলোকে আমি সব উল্টো বুনে যাব। এই পাশে উল্টো বুনবো, ওই পাশে উল্টো বুনে, এই এই মিডলটা যেরকম হয়েছে দুপাশে উল্টো বুনেছি। আরেক পাশের সুতোটা আমি কেটে দিলাম, এটা অসুবিধা লাগছিল। এখানে বর্তমানে সর্বমোট আমার সতেরো ঘর আছে। এই সতেরো ঘরকে আমার এখানে মিডলে ত্রিশ ঘর বানাতে হবে। এখানে ত্রিশ ঘর বানাবো। কি করতে হবে, মাঝে মাঝে আমাকে বাড়াতে হবে। প্রথম ঘরটা সোজাভাবে তুলবে, এইভাবে সোজাভাবে তুলবে, তুলে কাটা এটা ঘুরিয়ে সামনের দিকে আনবে, বা সোজাভাবে তুলে কাটা ঘুরিয়ে সামনের দিকে আনবে, তো সাইডটা সুন্দর হয়। একটা ঘরকে আমি দুটো ঘর করব। একটা দেখো, একটা ঘরকে আমি দুটো ঘর করছি, একবার সামনের দিকে বুনছি, আরেকবার পেছন দিকে বুনছি, একবার সামনের দিক আরেকবার পেছন দিক।
দেখি কাউন্ট করে দেখি কত ঘর হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। এই উনত্রিশ ঘর দিয়েই আমি মাফলারটা করব। মিডলটা উনত্রিশ ঘর হয়েছে, উনত্রিশ ঘর দিয়েই করব। এই যে এখন দেখো চওড়াটা কিভাবে হয়েছে। সামনের ঘরটা সোজাভাবে তুলবে, আমি বারবারে দেখাচ্ছি, সোজাভাবে তুলবে, তুলে এটা বের করে আনবে, বের করে আনবে, বের করে উল কাটা ঘুরিয়ে সুতোটা সামনের দিকে আনবে, এনে সবগুলো ঘর এবার উল্টো বুনে যাবে। আমি এটা সুতোটা আমি পেঁচিয়ে পেঁচিয়ে নেব। মাঝে মাঝে এরকম সুতো বের হয়ে থাকলে দেখতে নোংরা লাগে, তাই এগুলো মানে পরিষ্কার সেলাই করতে চেষ্টা করবে। এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নেবে। এখন সবগুলো ঘর উল্টো বুনে যাবে। এ তারপর কাটা থেকে খুলে আমি দেখাবো কি কীরকম হয়েছে।
এই দেখো এই জায়গাটা এখানে হয়েছে, এখানে হয়েছে, এটা এখন বেড়ে যাচ্ছে, এদিকেও বেড়ে যাচ্ছে, এটা বেড়ে একদম পুরোটা এখানে কত আঠারো ইঞ্চি না কত ইঞ্চি হয়েছে আমি মাপিনি, সেটা হবে। হওয়ার পর আবার এই জিনিসটা ওই সাইডে হবে। আজ আমি আর করছি না। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।